নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো এটা সানডেতে আমি বাড়ি থাকলে কি করি দেখলেন, ফার্স্ট স্নান করলাম, আর তারপরে এবার ছাদে যাচ্ছি, উঠে জামা কাপড় মেলবো। তো দেখতেই পাচ্ছেন, তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। তো জামা কাপড় মেলতে এসছি উপরে, আর স্নানটা করেছি, অত মানে ভিডিও ধরে ধরে দেখানো সম্ভব নয়, মানে পারিনি ভিডিও ধরে। তা স্নান করে দেখতেই পাচ্ছেন জামা কাপড় মেলে দিচ্ছি, কিন্তু ভিডিওটা রেখেছি বলে একটু প্রবলেম হচ্ছে, দেখা যাচ্ছে না একটুখানি। তারপরে তো জামা কাপড় মেলে দিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম। ঠাকুর ঘরের তো অবস্থা যা ইচ্ছা তাই, একদম প্রচুর প্রচুর নোংরা হয়ে আছে। ঠাকুর ঘরটা পরিষ্কার করার খুবই ইচ্ছা, দেখি কি করতে পারি। তো ঠাকুর ঘরে ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছেন তো সব এগুলো পরিষ্কার। সারা সপ্তাহ বাড়ি থাকি না, বুঝতেই পারছেন কীরকমই প্রবলেম। কোনো রকমে তো ঠাকুরের পূজা দিয়ে আমি, আমার পুচকি, আমার বর সবাই মিলে কেউ না কেউ পূজাটা দিতে হয়। যাই হোক, তো দেখতেই পাচ্ছ যে ঠাকুর ঘরে ঢুকে কী অবস্থা ঠাকুর ঘরটা। তো সানডেতে যখন বাড়ি থাকি তখন তো একটু পরিষ্কার করতেই হবে। একবার আমি যেখানে ঢুকি সেখানেই পরিষ্কার করতে হয়, মানে সারা সপ্তাহ যেহেতু থাকি না বুঝতেই পারছেন। তো আমি যেখানেই মানে সানডেতে আমি যেখানেই হাত দিই সেখানেই শুধু পরিষ্কার আর পরিষ্কার করতে হয়। আর এটা তো আমাদের শিববাবু, মানে ওনার ঘি মধু হেনা ফেনা দিয়ে দুধ এইসব দিয়ে স্নান করিয়েছিলাম। তো স্নান করার পরে তো গায়ে ভর্তি পুরো হয়ে আছে। তো এই ছাদের উপরে একটা বেসিন আছে, ওটা ঠাকুর ঘরেরই বেসিন। তো ওখানে ঠাকুরের শুধু সব পরিষ্কার করতে হয়। তো বেসিনটাও প্রচুর নোংরা হয়ে গেছে, বাড়ি না থাকলে যেটা হয় বুঝতেই পারছেন কী প্রবলেম। সারা সপ্তাহ তো বাড়ি থাকি না, পরিষ্কার করা সম্ভবও হয় না, আর একটা দিন বাড়ি থাকলে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন, তো ছাদের উপর আবার এতগুলো কম্বল শুকো মেলে দিয়েছি, এগুলো ভাঁজ করে সব তুলতে হবে। মানে শীতের প্রচুর সরঞ্জাম তো আমার তোলা হয়নি, তাই এগুলো ভাঁজ করে সব তুলতে হবে। আর আমাদের শিববাবু একেবারে বাইরে আমি বের করে নিয়ে এসেছি, বাইরে বলতে আমাদের ছাদেই ঠাকুরঘরের বেসিন ওখানে। তারপরে এই ফুলগুলো নিয়ে সব প্যাকিং করছি, ওখান থেকে একটু জলে ফেলে দেবো ফুলগুলো, যেহেতু যেখানে সেখানে ফেলা যায় না, নোংরার মধ্যেও ফেলা যাবে না, তাই একটু জলে ফেলার ব্যবস্থা করছি ফুলগুলো নিয়ে, দেখতেই পাচ্ছ। তো এগুলো ফুলগুলো ফেলে দেবো, দিয়ে তারপরে আবার ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরের পূজা দেবো। তারপরে দেখতেই পাচ্ছ পুকুরে একটু, শুধু পুকুরে কিছু ফেলা হয় না, শুধু একটু জাস্ট ফুলটা, ঠাকুরের ফুল তো যেহেতু, তো যেখানে সেখানে ফেলা সম্ভব না, তো ওই জন্য ফুলটা ফেলে দিলাম। দিয়েই দেখতে পাচ্ছ এবারে চলো আমার গোপাল আমার সোনার তুলি, ও তো ঘুমিয়ে থাকে, ওকে তুলতে হয়। তো আমার পুচকিটা গোপালকে ভীষণ ভালোবাসে, ওর জন্যে কত কিছু কিনেছে দেখো, বালুস, কাঁথা, বেডশিট, তারপরে মশারি, ওর জন্যে সরঞ্জাম প্রচুর। ওকে স্নান করাতে হবে, তারপরে খেতে দিতে হবে আমার গোপাল সোনাকে। তারপরে বেশিরভাগ আমার পুচকি দেয়, আমার বড় দেয়। আমি তো ভোরের বেলা আমার কাজে বেরিয়ে যেতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে কী যে অবস্থা, মানে তেল কালি আর ইয়ে সমেত পাথরে সব তো ভরে গেছে। এ তো এমনি করে উঠবে না, শুদ্ধ জালি দিয়ে আর সাবান দিয়ে ঘষতে হবে। তো এত কিছু আজকে করা সম্ভব হবে না, যেটুকু পারি একটু পরিষ্কার করতেই হবে। আর এই এখন পূজা দেবো, তারপরে রান্না করব। সানডেতে আমার রান্না টান্না সবই করতে হয়। তো সারাদিন তো সানডেতে বাড়ি থাকলেও সারাদিন আমার সেই 3টে 4টের সময় খেতে হয়, বুঝতেই পারছো বাড়িতে সবই করতে হয়। তো ঠাকুরের পূজা দেওয়া হচ্ছে এখন, দিচ্ছি দেখুন এখন পূজা দিচ্ছি। পূজা দেওয়ার পরে আমি নিচে নামবো, তারপরে একটু খাওয়া দাওয়া করব। এখন পূজা দিচ্ছি। তো ঠাকুরের পূজা দেওয়া হয়ে গেলে নিচে নামবো। তো এখন এই যেমন তেমন করে পূজাটা দিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে অনেক কাজ, আজকে তো প্রচুর কাজ। তারপরে পূজা দেওয়ার পরে পূজাটা একটু পরে তুলে নেব, নিয়ে প্রসাদটা খেতে হবে, তারপরে বাড়ির খাবার খেতে হবে। তো চলো বন্ধুরা, এইবারে পূজা যেহেতু দেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব প্রসাদগুলো একটু পরে। বাবুসোনা, আমার গোপাল বাবুসোনার তাই জামা কাপড় পরানো হয়নি, দেখতেই পাচ্ছ। এখানে কিচ্ছু মানে করতে পারছি না, এখন রান্না করতে হবে। তো আর ঠাকুর ঘরে তো প্রচুর কাজ, প্রচুর কাজ, ঠাকুরের ঘরের অবস্থা যা। তো এই মুহূর্তে ঠাকুরের পূজা দিয়ে গেলাম, পরে আমি ঠাকুর ঘর একটু পরিষ্কার করার ব্যবস্থা নেব। তো আজকের এই সানডেতে হবে না, তাই প্রসাদটা হয়ে গেছে। এবারে আমি ঠাকুর ঘরের দরজা দিলাম। চলো এবারে এইদিকে জামা কাপড় একটু মেলে দিয়েছিলাম বারান্দা, বাকি ছিল পুচকিদের জামা একটু মেলে দিচ্ছি। তো তারপরে চলো নিচে ছাদে এগুলো তো আমার সব ভাঁজ করে করে তুলতে হবে। তারপরে নিচে গিয়ে এবারে খাওয়া দাওয়া করবো একটু। বুঝতেই পারছো, আর সানডেতে বাড়ি থাকলে আমি একটু ওই পান্তা ভাত খেতে ভালোবাসি।
তো সানডে আমি প্রায়ই একটু ভাতে জল দিয়ে রাখি। তো পান্তা ভাত বুঝতেই পারছো, নইলে ডিম ভেজে, নাহলে একটু তরকারি রাখি, একটু গরম করে নিয়ে পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি কোনো দিন টাইম পাই না, তো সানডেতে একমাত্র খাওয়া যায়, এই জন্যে সানডেতে আমার ভীষণ ভালো লাগে পান্তা ভাত খেতে। তাই আগে পান্তা ভাত খাবো, তারপরে রান্না করব। আর দেখতেই পাচ্ছ আমি এখন এই মুহূর্তে বসে পান্তা ভাত খাচ্ছি। আজকের পুরো মানে সারাদিন পুরোটা তুলতে পারিনি, তো যেটুকু তুলেছি আমার সারাদিনের কাজ, সানডেতে বাড়ি থাকলে কি কি ফেস করতে হয় তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এগুলো করলাম। সব দিনের মতো বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।